অশ্লীল গান গেয়ে ভাইরাল হয়েছিল এই দম্পতিটি, কিন্তু তাদের এই অশ্লীল গান গাওয়ার পরিণতি যে এমন হবে সেটা কেউ কল্পনাও করতে পারেনি। শুধুমাত্র কয়েকটা অশ্লীল গান, আর সেই গানই কেড়ে নিল তাদের দুজনের প্রাণ। মুভিটির ব্যাপারে বেশি কথা না বলে চলুন সরাসরি মুভিতে যাই। গল্পের শুরুতেই আমাদের পাঞ্জাবের একটা এলাকা দেখানো হয়। এখানে একটা বিয়ের অনুষ্ঠান চলছিল। বিয়ের অনুষ্ঠানের পাশাপাশি সেখানকার মানুষ আরও একটা কারণে খুব খুশি ছিল, কারণ সেখানে আজকে আসবে Amar Singh Chamkila এবং তার স্ত্রী। অনুষ্ঠানে চমকিলা আর তার স্ত্রী আসার পর গাড়ি থেকে নামার সাথে সাথে তাদেরকে কেউ একজন গুলি করে মেরে ফেলে। গ্রামের সবাই তো এটা দেখার পর সেখান থেকে ভয়ে পালিয়ে যেতে থাকে। তখন আমাদের চমকিলার ছোটবেলার একটা ঘটনা দেখানো হয়। যখন সে ছোট ছিল তখন সে দেখে তার পাশের বাড়ির কয়েকজন মহিলা ঝগড়া করতে করতে বাজে ভাষায় গালাগালি করছে। চমকিলা সেই গালাগালিগুলো মন দিয়ে শোনে। সেই গালাগালিগুলো শোনার পর থেকেই সে সেটা নিয়েই ভাবতে থাকে। পরের দিন চমকিলা স্কুলে গেলে স্কুলের শিক্ষক যখন তাকে অঙ্ক করতে দেয় তখন সে অঙ্ক করার বদলে সেই গালাগালিগুলো লিখে দেয়। স্কুলের টিচার এটা দেখার পর তাকে প্রচুর মারধর করে। তিন কাট হয়ে বর্তমানে আসে। তারপর আমরা দেখি যারা চমকিলা ও তার স্ত্রীকে মেরে ফেললো তারা তাদের বডিগুলো নিয়ে একটা গাড়ি করে একটা হসপিটালের সামনে এসে ফেলে দিয়ে চলে যায়। এই রকম হত্যার কারণে দেশের জনগণ প্রতিবাদ শুরু করে। জনগণের দাবি, চমকিলাকে এবং তার স্ত্রীকে যারা যারা হত্যা করলো তাকে খুঁজে বার করতে হবে, কারণ ইতিমধ্যে চমকিলা এবং তার স্ত্রী গানের জন্য গোটা পৃথিবীতে বিখ্যাত হয়ে উঠেছিল। তারপর আমাদের চমকিলার এক বন্ধু টিক্কিকে দেখানো হয়। টিক্কি বলে, চমকিলা যে এভাবে আমাদের ছেড়ে চলে যাবে আমরা তো ভাবতেই পারছি না। চমকিলা শুধুমাত্র আমার জন্য এত বড় একটা গায়ক হয়েছে, আমি যদি সেদিন ওকে সাপোর্ট না করতাম তাহলে সে তো আজও সেই মোজার দোকানে কাজ করত। তখন ফ্ল্যাশব্যাকে গিয়ে দেখানো হয় চমকিলা টিক্কির কাছে এসে বলে, ভাই আমি গান গাইতে চাই, আমি মোজার দোকানে কাজ করতে করতে বিরক্ত হয়ে গেছি, আমি একজন নাম করা গায়ক হতে চাই। টিক্কি চমকিলার একজন গায়ক হওয়ার প্রবণতা দেখে সে একটা লোকের সাথে দেখা করতে নিয়ে যায়। এই লোকটির নাম হলো জিন্দা। জিন্দা হলো একজন নাম করা গায়ক। টিক্কি জিন্দার কাছে চমকিলাকে নিয়ে এলে চমকিলা তার নিজের লেখা একটা গান গেয়ে শোনায়। চমকিলার এরকম অসাধারণ গানের গলা শুনে জিন্দা তাকে তার সঙ্গে কাজ করার জন্য নিয়ে নেয়। এরপর থেকে চমকিলা বিভিন্ন গান লিখতে শুরু করে এবং জিন্দা চমকিলার লেখা সেই গানগুলো গেয়ে আরো ফেমাস হয়ে উঠছিল। একদিন জিন্দার এক জায়গায় শো ছিল। জিন্দার জন্য অনেক মানুষ এখানে অপেক্ষা করে বসেছিল, কিন্তু জিন্দার আসতে একটু দেরি হলে জনগণ রেগে যায়। দর্শকরা রেগে যাচ্ছে দেখে টিক্কি চমকিলার কাছে এসে বলে, যতক্ষণ না জিন্দা এখানে আসছে ততক্ষণ তুই গান গেয়ে সময়টা পার কর। উপায় না পেয়ে তাদের কথা মতো চমকিলা স্টেজে উঠে তার গান শুরু করে। দর্শকরা প্রথমবার চমকিলার মুখে গান শুনে তার বিশাল বড় ফ্যান হয়ে যায়। কিছুক্ষণ পর সেখানে জিন্দা এসে স্টেজে উঠে গান গাইতে গেলে জনগণরা বলে ওঠে, আমরা জিন্দার গান নয়, আমরা চমকিলার গান শুনতে চাই। এই বলে তারা চিৎকার করতে থাকে। জিন্দার তো এগুলো দেখে মনে মনে রাগ হয়, কিন্তু এত লোকের মাঝে সে কিছু না বলে চমকিলাকে গান গাইতে বলে। পরের দিন চমকিলা জিন্দার অফিসে গেলে জানতে পারে জিন্দা কানাডায় একটা নতুন গায়ককে সঙ্গে নিয়ে শো করতে চলে গেছে, সে আর চমকিলাকে গায়ক হিসেবে রাখবে না। তারপর চমকিলা সোনিয়া নামের এই মেয়েটির সঙ্গে গান গাওয়া শুরু করে। ধীরে ধীরে তাদের জুটি অনেক ফেমাস হয়ে ওঠে। তারা একের পর এক ভালো ভালো গান করতে শুরু করে, কিন্তু তাদের গানগুলো ছিল একটু অশ্লীল। দর্শকরা আবার তাদের এই অশ্লীল গানগুলোই বেশ পছন্দ করত। সিন কাট হয়ে বর্তমানে আসে। আমরা দেখি চমকিলার তার স্ত্রীর বডি তাদের বাড়ির সামনে রাখা রয়েছে এবং সেখানে পুলিশ তদন্তের জন্য এলে ডিএসপি চমকিলার সম্বন্ধে বলতে থাকে, সে তো অশ্লীল অশ্লীল গান গেয়ে বেড়াতো, তাহলে একবার ভেবে দেখো তো সে কতটা নোংরা মনের মানুষ ছিল। এটা শোনার পর চমকিলার বন্ধুরা ডিএসপি কে বলে, চমকিলা একসময় বেশ ভালো নাম কামিয়েছিল, এই কারণে টিক্কি চমকিলার ম্যানেজার সেজে সোনিয়ার কাছে গিয়ে বলেছিল, আপনি তো আমাদের মাইনে কম দিচ্ছেন, দয়া করে মাইনেটা একটু বাড়িয়ে দিন। এই কথাটা বলায় তাদের দুজনের মাঝে ঝগড়া বেঁধে যায়। সোনিয়ার ম্যানেজার চমকিলা ও টিক্কিকে উল্টোপাল্টা কথা বললে সেখানে চমকিলা সোনিয়ার সাথে সেই জুটিটা ভেঙে চলে আসে। চমকিলা টিক্কিকে বলে, এবার থেকে আমি কারো সঙ্গে না, নিজেই গান লিখবো আর নিজেই অনুষ্ঠানে গান গাইবো, আর আমার যাকে ভালো লাগবে তাকে আমি জুটি হিসাবে বাজবো, কারণ আমি এতদিনে জেনে গেছি জনগণ কি পছন্দ করে। তারপর চমকিলা নিজে একটা মেয়েকে সিলেক্ট করে তার সঙ্গে জুটি বেঁধে গান গাইতে শুরু করে। কিন্তু চমকিলার গানগুলো যেহেতু একটু অশ্লীল টাইপের হতো, তাই সেই মেয়েটিও তার সাথে বেশি দিন গান করে না। তারপর একদিন চমকিলার কাছে অমরজিতের বাবা আর ভাই এসে বলে, আমার মেয়ে অনেক ভালো গান গাইতে পারে, কিন্তু গান গাওয়ার জন্য টাকাটা একটু বেশি দিতে হবে। চমকিলা তাদের কথায় রাজি হয়। পরের দিন থেকে চমকিলার সাথে অমরজিৎ রিহার্সাল করতে শুরু করে। এমন ভাবে কয়েকদিন রিহার্সালের পর একটা অনুষ্ঠানে তারা দুজনে গান গায়। এরপর থেকে তারা দুজনে জুটি বেঁধে অনেকগুলো অনুষ্ঠানে গান গায়। ধীরে ধীরে তাদের এই দুজনের জুটিকে জনগণ অনেক ভালোবাসা দিতে থাকে। তারা অল্প কিছুদিনের মধ্যেই অনেক টাকা উপার্জন করে এবং নাম খ্যাতিও হয়। তারা একসাথে গান গাইতে গাইতে দুজন দুজনের অনেক কাছাকাছি চলে আসে। তারা দুজন দুজনকে ভালোবেসে ফেলে। তারা ঠিক করে তারা বিয়ে করবে, কিন্তু তারা বিয়ে করতে চাইলেও অমরজিতের বাবা তাদের বিয়েতে রাজি হয় না। তাই তারা অমরজিতের বাবার বিরুদ্ধে গিয়ে বিয়ে করে নেয়। বিয়ের পর তারা দুজন দুজনের সাথে অনেক ভালোই দিন কাটাচ্ছিল। কিন্তু একদিন চমকিলা যখন টিক্কির সাথে বসে নেশা করছিল, তখন একদল গুন্ডা আসে তাকে মারার জন্য। টিক্কি তখন ভাবে, এই লোকগুলোকে হয়তো অমরজিতের বাড়ির লোকেরা পাঠিয়েছে চমকিলাকে মারার জন্য। তখন চমকিলা টিক্কির কাছে একটা টুইস্ট রিভিল করে। চমকিলা টিক্কিকে বলে, আমার আরো একটা বউ আছে, এটা আমার দ্বিতীয় বিয়ে, আগের পক্ষে আমার একটা ছেলেও আছে, আর বাইরে যারা দাঁড়িয়ে আছে ওই লোকগুলো আমার প্রথম স্ত্রীর ভাইয়েরা, ওরাই আমাকে মারতে এসেছে। এই কথাটা শোনার পর টিক্কি তো অবাক। চমকিলার দুটো বিয়ের কথা গ্রামের সবাই জেনে যায় এবং তাদেরকে নিয়ে গ্রামে পঞ্চায়েত বসে। একদল লোক বলে, চমকিলার এই দ্বিতীয় বিয়ে করার জন্য ওকে কঠোর শাস্তি দিতে হবে, কিন্তু গ্রামের অধিকাংশ লোকেরাই তার গানের জন্য তার বিশাল বড় ফ্যান হয়ে গেছে, তাই তার কোনো শাস্তি হয় না। তখন চমকিলা গ্রামের সবার সামনে কথা দেয় সে তার প্রথম স্ত্রী ও ছেলের জন্য প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাঠাবে। কথা মতো তার প্রথম স্ত্রীকে টাকা দিয়ে তার দ্বিতীয় স্ত্রীর কাছে এলে তার দ্বিতীয় স্ত্রী তো তার উপর প্রচন্ড রেগে যায়,
কারণ সে চমকিলাকে ভালোবেসে তার বাবার বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছে।
আর চমকিলাই তার কাছে এত বড় একটা সত্যি লুকিয়ে গেছে। কিন্তু তারা দুজন দুজনকে যেহেতু অনেক ভালোবাসতো, তাই চমকিলা তাকে মানিয়ে নেয়। এরপর থেকে চমকিলা আর তার দ্বিতীয় স্ত্রী বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় গান করতে করতে দেশের চারিদিকে নাম খ্যাতি অর্জন করে। সিন কাট হয়ে চলে আসে কয়েক বছর পর। দেশের জনগণ চমকিলার গানে এতটাই পাগল হয়ে গিয়েছিল যে তার গান শুনলেই সবাই আনন্দে নাচতে শুরু করে দিত। কিছুদিন পর চমকিলা আর অমরজিতের একটা ছেলে সন্তান হয়। হঠাৎ একদিন চমকিলার কাছে দুটো লেটার আসে, যেটাতে লেখা ছিল চমকিলা যদি এইসব অশ্লীল গান করা বন্ধ না করে তাহলে তাকে একেবারে প্রাণে শেষ করে দেওয়া হবে। এই চিঠিগুলো দেখে চমকিলা ভাবতে থাকে, সত্যিই তো আমি তো অনেক অশ্লীল গান করি, আর সেই গানগুলো তো আমার ফ্যানরা শুনতে পছন্দ করে, এগুলো যদি আমি এখন বন্ধ করে দিই তাহলে তো তারা আমার গান পছন্দ নাও করতে পারে। এই চিঠিগুলো কে পাঠিয়েছে তারা কেউ জানে না, তাই যে চিঠিটা তাকে দিতে এসেছিল তার কাছে যায় এটা জানার জন্য। সেখানে সে জানতে পারে একটা গুরুদুয়ার থেকে তার কাছে এই চিঠিটা এসেছে। তারপর সে সেই গুরুদুয়ারে যায় এবং সেখানে থাকা কয়েকটা গুরুর সাথে কথা বলে তাদের কথা দেয় সে জীবনে আর কখনোই অশ্লীল গান করবে না, এইরকম গান আর সে কখনোই লিখবে না। আজকের পর থেকে সে ভক্তিগীতি ছাড়া আর কোনো অন্য গান গাইবে না। এরপর থেকে চমকিলা অশ্লীল গান বাদ দিয়ে ধার্মিক গান লেখা এবং গাওয়া শুরু করে। জনগণরা তার এইরকম ভক্তিমূলক গানও ভীষণ পছন্দ করে। একদিন চমকিলা একটা বিয়ের অনুষ্ঠানে গান গাইতে গেলে সেখানে থাকা মানুষজন তাকে রিকোয়েস্ট করতে থাকে সেই আগের গানগুলো গাওয়ার জন্য। চমকিলার সেই অশ্লীল গানগুলো গাওয়ার মন না থাকলেও দর্শকের এত রিকোয়েস্ট শুনে সে একটা পুরনো গান করে। পরের দিন তার কাছে তিনজন লোক এসে তার মাথায় বন্দুক ঠেকিয়ে বলে, এর পরেও যদি তুই এরকম অশ্লীল গান গাওয়া বন্ধ না করিস তাহলে কিন্তু সত্যি সত্যি তোর প্রাণ হারাতে হবে। চমকিলা তখন ভয়ে তাদের বলে সে আর কখনোই এরকম গান গাইবে না। তারপর চমকিলা আর তার স্ত্রী ইন্টারন্যাশনাল শো করার জন্য দেশ ছেড়ে একটা অন্য দেশে গান গাইতে যায়। সেখানে গিয়ে চমকিলা ও তার স্ত্রী মন খুলে সেই অশ্লীল গানগুলো গাইতে শুরু করে। তারা মনে করে এখানে তো আর তাদের দেশের কোনো লোক নেই যে অশ্লীল গান গাওয়া থেকে তাদের বাধা দেবে। একদিকে অশ্লীল গান গাইলেও অন্যদিকে সে মনে মনে ভয় পেতে থাকে, কারণ সে সেই গুরুদুয়ারে গিয়ে কথা দিয়েছিল সে কখনোই আর অশ্লীল গান গাইবে না। অন্যদিকে আবার সেই গুরুদুয়ারের গুরুগুলো তার গানগুলো শুনে নেয় এবং পরের দিন তাকে গুরুদুয়ারে ডেকে তাকে চারটে শর্ত বলে। প্রথম শর্ত হলো চমকিলাকে সমস্ত অশ্লীল গান গাওয়া বন্ধ করতে হবে। দ্বিতীয় শর্ত হলো তাকে মদ্যপান ছেড়ে দিতে হবে। তৃতীয় শর্ত নিরামিষ ভোজী হতে হবে এবং চতুর্থ শর্ত হলো স্মোকিং করা বন্ধ করতে হবে। শর্তগুলো শোনার পর চমকিলা ভয়ে তাদের কাছে সমস্ত শর্তে রাজি হলেও সেখান থেকে বেরোলে আমরা তাকে দেখি সে কোনো শর্তই মানে না। তারপর চমকিলা ও তার স্ত্রী দেশে ফিরে আবারও সেই অশ্লীল গান গাওয়া শুরু করে, কারণ এই সব গানগুলো থেকেই তার নাম, টাকা পয়সা সমস্ত কিছুই আসছে। সে এখন আর প্রাণের ভয় করে না। এভাবে প্রতিদিন এরকম ভয়ে ভয়ে বাঁচার থেকে একেবারে মরে যাওয়া ভালো, এই ভেবে আবার তারা গান করা শুরু করে। এরপর সিন চলে আসে মুভির প্রথমে দেখানো সেই বিয়ের অনুষ্ঠানে। এই বিয়ের অনুষ্ঠানে চমকিলা আর তার স্ত্রী গান গাইবে। যখন তারা সেখানে গিয়ে গাড়ি থেকে নামলো তখনই তাদের কেউ একজন গুলি করে মেরে দেয়। এরপর সিন বর্তমানে এলে আমরা দেখি গ্রামের সবাই মিলে তাদের দুজনের দেহ সৎকার করছে। আর তাদের কে হত্যা করলো সেটা নিশ্চয়ই আর তোমাদের বলে দিতে হবে না। যাই হোক, মুভিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি নতুন চ্যানেল খুলেছি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।